সেই জসিমকে আপনি নমিনেশন দিয়েছেন। আপনি যদি লন্ডনে থাকা অবস্থায় নমিনেশন দিত তাহলে আমরা ধরে নিতে পারতাম যে আপনার অগোচর হয়েছে বা আপনি জানেন না, কিন্তু আপনি দেশে আসার পরে যেহেতু জসিম নমিনেশন পেয়েছে, তাহলে এটার সম্পূর্ণ দায়ভারটা আমি আপনাদের বিএনপি এবং তারেক রহমানকে দিচ্ছি।
জনাব তারেক রহমান মনে হয় এ বিষয়ে ওনার ব্যাপারে খোঁজখবর জানেন না, উনি তো সতেরো বছর দেশেই ছিল না, উনি না জানেরই কথা। কিন্তু উনি যেহেতু সবকিছুর এখন বর্তমানে মাস্টার মাইন্ড হয়ে উঠছে, সেহেতু ওনার জানার কথা যে জসীম উদ্দিন কে ছিল এবং সে কে। এখন কি আমরা ধরে নিব যে আওয়ামী লীগের টাকায় কি এখন বিএনপি চলতেছে? তাহলে
চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী জসীম উদ্দিন আহমেদের বিরুদ্ধে একাধিক মামলা ও দুই হাজার চব্বিশ সালের জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ এনে তার প্রার্থিতা বাতিল এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম। রোববার চট্টগ্রামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা বলেন,
আমরা সবাই তো দীর্ঘ ষোলো বছর আওয়ামী শাসন আমল দেখেছি। ওই সময়ে চন্দনাইশ চট্টগ্রাম চোদ্দ আসন তথা চন্দনাইশ সাতকানিয়া আসনে বর্তমান বিএনপির ধানের শীষ মনোনীত জসীম উদ্দিন আওয়ামী আমলে আপনার উপজেলা চেয়ারম্যান ছিল। আমরা সবাই তাকে বেনজিরের কেশিয়ার হিসাবে চিনে থাকি। সে আওয়ামী আমলে আওয়ামী লীগের যত ধরনের পাওয়ার থাকে সবগুলো ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করত এবং এলাকায় প্রভাব বিস্তার করত। এবং জুলাই আন্দোলনে যখন চট্টগ্রাম থেকে শুরু করে দক্ষিণ জেলায় যে আপনার আন্দোলনগুলো হয়েছে এবং এই প্রত্যেকটা আন্দোলনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সবাইকে সরাসরি আপনার টাকা দিয়ে সাহায্য করছে জসীম উদ্দিন।
সাবেক আইজিপি বেনজির আহমদের কেশিয়ার খ্যাত জসীম উদ্দিন আহমেদ কর্তৃক নিষিদ্ধ ছাত্রলীগ পুনর্বাসন, ছাত্রলীগের কর্মী দ্বারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদেরকে হুমকি এবং
সংবাদ সম্মেলনে আরও বলা হয়, অভিযুক্ত প্রার্থী নিয়মিতভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে সভা, সমাবেশ, ব্যানার, পোস্টার ব্যবহার, বিভ্রান্তিকর পরিচয় প্রদান ও নানা রকম কর্মসূচির মাধ্যমে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন। সংবাদ সম্মেলনে তারা চার দফা দাবি জানান।
এক নম্বর হচ্ছে শহীদ হৃদয় তরুয়া হত্যা মামলা, মামলা নম্বর ছাব্বিশ নয় চব্বিশ, থানা চাঁদগাঁও, তারিখ বিশ নয় দুই হাজার চব্বিশ। বিস্ফোরক দ্রব্য মামলায় অভিযোগ মামলা নম্বর তেরো ছয় পঁচিশ, থানা খুলশী, সতেরো ছয় দুই হাজার পঁচিশ। মারধর ও ককটেল বিস্ফোরণ মামলা সতেরো নয় দুই হাজার চব্বিশ, পাঁচ থানা পাঁচলাইশ, পাঁচ নয় দুই হাজার চব্বিশ। এছাড়া অর্থ ঋণ আদালতের ঋণ খেলাপি ও পে অর্ডার প্রতারণার কারণে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও জামিন বাতিলের আদেশ রয়েছে। কিন্তু শুধু আইনগত অভিযোগই নয়, প্রার্থী নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের পক্ষে প্রকাশ্যে অবস্থান গ্রহণ, অস্ত্র ও পেশি শক্তি ব্যবহার করে হোটেল ও বাণিজ্যিক স্থাপনা দখল ও জুলাই আন্দোলনের সময় দমন পীড়নে অর্থ যোগানের অভিযোগে জড়িত। এ ধরনের কর্মকাণ্ড নির্বাচনের স্বচ্ছতা, জনগণের আস্থা ও আইন শৃঙ্খলার জন্য মারাত্মক হুমকি। নির্বাচন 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 আচরণবিধি লঙ্ঘনের উদাহরণ আচরণবিধি দুই, ভোটারদের সঙ্গে বৈঠক ও যোগাযোগ, চাকাযুক্ত ভিআইপি গাড়ি ব্যবহার করে প্রচারণা, বিভিন্ন অনুষ্ঠানে সংবর্ধনা গ্রহণ ও প্রচারণা, যান্ত্রিক সাউন্ড সিস্টেম ও মাইক ব্যবহার, গাড়ি, পোশাকে দলীয় প্রতীক ব্যবহার করে নির্বাচনের প্রচারণা। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একাধিক মামলার আসামি ও গুরুতর অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তি নির্বাচনকে নিরপেক্ষ ও শান্তিপূর্ণ রাখতে পারবে না। আমরা জেলা প্রশাসন ও রিটার্নিং অফিসারের প্রতি দৃঢ় আহ্বান জানাচ্ছি, উত্থাপিত অভিযোগসমূহের নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্ত পরিচালনা করতে হবে। চলমান বিচারাধীন মামলাসমূহের বর্তমান অবস্থা জনসাধারণের জনস্বার্থে পর্যালোচনা করতে হবে। অভিযোগ প্রমাণিত হলে মনোনয়ন বাতিল ও গ্রেপ্তারপূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাদেরের পাশে সালাম সহ শামীম সহ যারা সরাসরি we have a প্ল্যানের ভিতর কি এটা ছিল?
News desk, ChaatgaTV.
Asaduzzaman Khan Kamal, তার সাথে জসিমের যে সখ্যতা, মনে হয় যে তারা দুজন বিয়াই, একজনের ছেলে এবং একজনের মেয়েকে তারা দুজন বিয়ে করছে। এই সখ্যতা তাদের ভিতর ছিল।